নমস্কার, দেখছেন ক্যালকলিং টিভি, আপনাদের সঙ্গে রয়েছি আমি সায়ক। Instagram, Meta র Instagram, ফেসবুক, এগুলো আমরা সারা দিন ঘাটাঘাটি করি। সময় পেলে, সময় অসময়ে যখন হোক, আমাদের হাতে ফোনটা যেরকম থাকে, ফোনে Instagram বা ইনস্টা রিলস দেখতে কিন্তু আমরা খুব পছন্দ করি। আর তার জন্য আমাদের একটা অ্যাকাউন্টও থাকে, আর সেই অ্যাকাউন্ট অনেক সময় আমরা ব্যক্তিগত কিছু শেয়ার করি সেই অ্যাকাউন্টে। কখনো হতে পারে কোনো ছবি, কখনো হতে পারে কোনো গান বা কোনো রিলস, অনেক কিছুই হতে পারে। কিন্তু সমস্যাটা সেখানে কি সমস্যা? আমরা পছন্দ করি না যে আমাদের এই ব্যক্তিগত যে তথ্য যেটা আমরা শেয়ার করছি সেটা সকলের সঙ্গে শেয়ার হয়ে যায়। এটা কিন্তু অনেকের সমস্যা। আর তার থেকে এবার মুক্তির পথ খুঁজেছে Meta. কিরকম? ইনস্টাগ্রামের তরফ থেকে নতুন ফিচার আনা হয়েছে এবার, আর তা কি? তা হলো Flipside Instagram. এই Flipside ব্যাপারটা কি? Flipside নামটা দিয়ে যেরকম বোঝা যাচ্ছে যে আপনি ফ্লিপ করতে পারবেন, আবার সাইড বাই সাইড। কিরকম Flipside শুনে অতটা ক্লিয়ার না হলেও আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। একটি মাত্র আপনার অ্যাকাউন্ট রয়েছে, আর সেই একটি অ্যাকাউন্ট থেকেই আপনি কিন্তু দুটো অ্যাকাউন্ট চালাতে পারবেন। একদমই দুটো অ্যাকাউন্ট। কিরকম? একটি হবে আপনার ব্যক্তিগত, আরেকটি হবে আপনার সামগ্রিক সবার জন্য। ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে আপনি অনেক কিছু শেয়ার করতেও পারবেন, আবার যদি আপনি চান যে আপনার অ্যাকাউন্ট খুব সাদা মাটা থাকবে তাহলে আপনি সেই ফিচারটাও রাখতে পারেন। তবে এখানে একটু আপনাদেরকে বিস্তারিত বলি কিরকম হবে ব্যাপারটা। ধরে নেওয়া যাক আপনার কাছে একটি Instagram অ্যাকাউন্ট রয়েছে, আর সেই Instagram অ্যাকাউন্টেই আপনি দুটো ইউজার হিসেবে ইউজ করছেন, একটি আপনার পার্সোনাল আর একটি হচ্ছে আপনার পাবলিক। আমরা অনেকেই জানি যে এই পার্সোনাল অ্যাকাউন্টে আমরা চাই না যে অনেক মানুষ থাকুক, সেটা ফলো করুক, এবং স্বাভাবিকভাবেই আমাদের যে যে ব্যক্তিগত তথ্যগুলো আছে সেগুলো বাকিদের কাছে চলে যায়। তাই এখানে একটা মজার বিষয়, সেটা হলো এই Flipside. আর এই Flipside-এর মধ্যে কিন্তু এবার আপনি পেয়ে যাবেন আপনার ওভারঅল পাবলিক ভিউ। সেখানে কি আপনি যা ইচ্ছে শেয়ার করতে পারেন, অবশ্য আপনার যা পছন্দ, যেটা আপনি চান সবাই দেখুক, সেরকম একটি অ্যাকাউন্ট আপনি কিন্তু রাখতে পারেন ওই একই রকম ভাবে সেকেন্ড ইউজার হিসেবে। আর সেটা সাধারণ মানুষের সামনে ফুটতেও পারে, আবার আপনি যদি না চান সেটা সাধারণ মানুষের সামনে কিন্তু আপনি ব্লক করেও রাখতে পারেন। ফলে আপনার ব্যক্তিগত একটা যেরকম দিক রয়েছে, ঠিক তেমনভাবে একটি আপনার পাবলিক দিকও রয়ে গিয়েছে। ফলে আপনি পছন্দ মতন আপনার কিছু মানুষকেও সেখানে রাখতে পারেন যেটা আপনার ব্যক্তিগত, আবার আপনি চাইলে যখন তখন তাদেরকে আপনার অ্যাকাউন্ট থেকে রিমুভও করে দিতে পারেন, এমনটাই জানাচ্ছে Meta সংস্থা। আর তার সঙ্গে সঙ্গেই আপনার যে পাবলিক প্রোফাইল, সেই আরেকটি সাইট যেটা আপনাদের বলছিলাম যে Flipside, সেই সাইডে কিন্তু আপনি রাখতে পারেন আপনার খুব সাদামাটা কিছু তথ্য, যেখানে হয়তো আপনি আপনার ব্যক্তিগত বিষয়টি শেয়ার করতে চাইছেন না। ফলে যারা এতদিন ব্যক্তিগত বিষয়টি সাধারণ মানুষের সামনে পাবলিক হয়ে যাচ্ছে এই চিন্তা ভাবনা করছিলেন, তাদের জন্য এবার একটা বড় স্বর্ণ সুযোগ, তা হলো যে Flipside অপশন।
তবে Meta এটাও জানিয়েছে যে পরীক্ষা নিরীক্ষামূলকভাবে এটাকে চালানো হচ্ছে, আর এটা এখনো পর্যন্ত একটা এক্সপেরিমেন্টাল বেসিসের মধ্যে কিন্তু রেখেছে। এখনো পর্যন্ত সকল ইউজারদের জন্য এই পরিষেবা দেওয়া হচ্ছে না। এখানে আরেকটি বিষয় রয়েছে আপনাদেরকে জানাই, তা হলো যারা ইনস্টাগ্রামের বিজনেস অ্যাকাউন্ট ইউজ করেন তাদের জন্য কিন্তু এই সুবিধা একেবারেই পাওয়া যাবে না। এটা শুধুমাত্র যেগুলো নন বিজনেস প্রোফাইল তাদের জন্য এই অ্যাকাউন্টে এই পরিষেবা দিতে চলেছে Meta. এবং কবে থেকে এই সম্পূর্ণভাবে এই পরিষেবা সবার জন্য দেওয়া হবে সেই বিষয়ে এখনো পর্যন্ত চূড়ান্তভাবে কিছু সংস্থা জানিয়ে ওঠেনি। আর আপনাদেরকে আরেকটা তথ্য দিয়ে দিই, যেটা last but not the least, তা হলো 18 বছরের ঊর্ধ্বে যে সকল অ্যাকাউন্ট রয়েছে, মানে যাদের বয়স 18 বছরের উপরে তারা ইউজ করেন অ্যাকাউন্ট, শুধুমাত্র তাদের জন্য এই পরিষেবা দেওয়া হবে Meta র তরফে। অর্থাৎ আপনার একদিকে যেরকম ব্যক্তিগত দিক রয়েছে, আবার অন্যদিকে আপনি একটা পাবলিক ইমেজও রাখতে পারেন একটি অ্যাকাউন্ট থেকেই, আর তার জন্য সৌজন্যে এই Flipside. অন্যান্য খবরাখবরের জন্য আপনাদের চোখ থাকুক ক্যালকলিং টিভির পর্দায়। অবশ্যই এই ভিডিও শেয়ার করতে এবং লাইক করতে ভুলবেন না, বাকিদের সঙ্গেও শেয়ার করবেন এবং সকলকে ইনফরমেশন পাওয়ার জন্য সাহায্য করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল। অন্যান্য সারাদিন আরো অনেক খবরাখবর রয়েছে, সঙ্গে থাকুন।